জয় মা। বিষয়ং কুসুমং পরিহৃত্য সদা চরণাম্বুরুহামৃত শান্তিসুধাম পিবভৃঙ্গমনো ভবরোগহরাং প্রণমামি পরাং জননীং জগতাম। স্বামী পূর্ণাত্মানন্দের লেখা চিরন্তনী সারদা থেকে আমাদের পাঠ চলছে সেই অপূর্ব বিবাহ, পৃষ্ঠা সংখ্যা পঁচানব্বই থেকে শুরু সাতানব্বই পর্যন্ত। প্রথমবার সারদা যখন দক্ষিণেশ্বরে স্বামীর কাছে আসেন, তখন একদিন স্বামী তাকে জিজ্ঞাসা করলেন, কি গো, তুমি কি আমাকে সংসার পথে টেনে নিতে এসেছ? অষ্টাদশী সারদা বিন্দুমাত্র ইতস্তত না করে সহজ ও দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, না, আমি তোমাকে সংসার পথে কেন টানতে যাব? তোমার ইষ্ট পথেই সাহায্য করতে এসেছি। স্বামী কি পরীক্ষা করছিলেন তাকে? স্বামী কি পরীক্ষা করছিলেন তাকে? যদি করে থাকেন, তার আকাঙ্ক্ষিত উত্তরও তিনি পেয়েছিলেন। এর আগে প্রতি মুহূর্তে, প্রতিদিনে, প্রতি রাত্রিতে তিনি বুঝেছেন তার নবযৌবনবতী সহধর্মিণী কোন উপাদানে গঠিত। আচরণে যা অবিসংবাদিতভাবে জেনেছিলেন, বাচনিক অঙ্গীকারে তার সমর্থন পাওয়ার অভিলাষ বোধ হয় তার মনে জেগেছিল। আচরণ এবং বাক্য উভয় ক্ষেত্রেই সারদা দেবী বুঝিয়ে দিলেন, কামগন্ধহীন দেহাতীত নিবিড়তম সম্বন্ধে তিনি তার স্বামীর সঙ্গে সম্পর্কিত। এরপর সারদা দেবীর পালা স্বামীর কাছ থেকে বাচনিক অঙ্গীকার গ্রহণের। তিনিও ইতিপূর্বে তার স্বামীর সান্নিধ্যে অবস্থানের প্রত্যেক মুহূর্তে মর্মে মর্মে উপলব্ধি করেছেন যে তাঁর স্বামী বস্তুতই দেবমানব, ইন্দ্রিয় পরায়ণ, দেহ সর্বস্ব সংসারে তাঁর পবিত্রতার তুলনা স্বয়ং তিনি। তবুও তিনি একদিন স্বামীর মুখ থেকে সুস্পষ্টভাবে জানতে চাইলেন তাঁর প্রতি স্বামীর দৃষ্টিভঙ্গির প্রকৃত পরিচয়।
একদিন পদসংবাহন করতে করতে স্বামীকে তিনি জিজ্ঞাসা করলেন, আমাকে তোমার কি বলে মনে হয়? বিন্দুমাত্র বিলম্ব না করে জগদম্বার বালক উত্তর দিলেন, যে মা মন্দিরে আছেন তিনি এ শরীরের জন্ম দিয়েছেন ও এখন নহবতে বাস করছেন। ব্র্যাকেটে আছে, শ্রীরামকৃষ্ণের গর্ভধারিণী চন্দ্রমণি তখন নহবতে বাস করছিলেন, আর তিনি এখন আমার পদসেবা করছেন। সাক্ষাৎ আনন্দময়ীর রূপ বলে তোমায় সর্বদা সত্য সত্য দেখতে পাই। এরপর আর কোনো পক্ষেরই কোনো জিজ্ঞাসা থাকতে পারে না। জিজ্ঞাসা তাঁদের কারও ছিল না। তব লোক তবে লোকদৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ ও সারদা দেবীর অভূতপূর্ব দাম্পত্য জীবনের স্বরূপ বুঝবার জন্য, যদিও তা বুঝবার সামর্থ্য সাধারণের নেই, আমাদের ঘটনা দুটি স্মরণ রাখতে হবে। তারা একে অপরকে কিভাবে দেখেন তা যেমন নিত্যদিনের আচরণে পরস্পরকে বুঝিয়েছিলেন, তেমনই তা বুঝিয়ে দিলেন দ্ব্যর্থহীন ভাষাতেও। কিন্তু এর চেয়েও আরও স্পষ্টভাবে প্রকাশের জন্য বাস্তবিক যার তুল্য মানবীয় সম্পর্কের প্রকাশ পৃথিবী ইতোপূর্বে কখনো দেখেনি, উভয়ে একটি বিচিত্র অনুষ্ঠান করলেন। আমরা এখানে বহু প্রসিদ্ধ ষোড়শী পূজার কথা স্মরণ করছি। স্ত্রীকে সাক্ষাৎ দেবী ও জগন্মাতা রূপে পূজা ও প্রণাম করে শ্রীরামকৃষ্ণ তাঁর সকল আচরণ ও বাক্যকে বর্ণে বর্ণে প্রমাণ করলেন। আর সারদা দেবী তিনিও স্বামীর পূজা ও প্রণাম নির্ভীকভাবে গ্রহণ করে বুঝিয়ে দিলেন যে তিনি দেবী এবং জগন্মাতাই, এবং জগতে শ্রীরামকৃষ্ণের প্রণাম গ্রহণ করবার অধিকার শ্রীরামকৃষ্ণের গর্ভধারিণী ও গুরু ভিন্ন শুধু তাঁরই রয়েছে। বস্তুত তাদের সর্ব অর্থেই ছিল এক অনন্য সম্পর্ক। ষোড়শী পূজার বর্ণনা করতে গিয়ে পুঁথিকার অপূর্ব ভাষায় লিখেছেন, পূজ্য পূজকেতে দুয়ে ভাবরাজ্য তেয়া গিয়ে ভাবাতীতে একত্রে মিলন, দেহ দুটি পরে হেথা মিলিয়া গিয়াছে সেথা, বিয়ের বারতা বুঝো মন। এদিকে মায়ের রীতি প্রভু পদে নিষ্ঠাবতী, শ্রীপ্রভুই এক ধ্যান জ্ঞান।
তাঁর চিন্তা দিবানিশি, তাঁর সেবা অভিলাষী, প্রভু যেন পরাণ পরাণ, প্রভু যেন পরাণ পরাণ। বুঝো মন ইশারায় প্রভু আর শ্রী শ্রী মাই, রূপে দুহু আত্মায় অভেদ। হৃদে চিত্তে প্রাণে মনে এক ঠাঁই দুই জনে, তিলেকেও নাহিক বিচ্ছেদ। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োস্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।